প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিশেষ কর্মসূচি। উদয়পুর জামতলাস্থিত জগন্নাথ দিঘির প্রাঙ্গণে রাজ্যভিত্তিক স্বচ্ছতা হি সেবা অভিযান 2024 অভিযানের উদ্বোধন। চারাগাছে জল সিঞ্চন করে অনুষ্ঠানের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে 17 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত 16 দিন ব্যাপী স্বচ্ছতাই সেবা অভিযান কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। মঙ্গলবার উদয়পুর জামতলাস্থিত জগন্নাথ দিঘির প্রাঙ্গণে রাজ্যভিত্তিক স্বচ্ছতা হি সেবা অভিযান 2024 অভিযানের উদ্বোধন হয়। চারাগাছে জল সেচন করে অনুষ্ঠানের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, রামপদ জমাতিয়া, গোমতী জেলা পরিষদের সভাপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার, গোমতীর জেলা শাসক তড়িৎকান্তি চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনকালে কাশ্মীর থেকে শুরু করে দেশের উত্তর পূর্বাঞ্চলে কিভাবে শান্তি ও উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে তা সবার সামনে তুলে ধরেন।